আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বিসমিল্লাহ বেডিং স্টোরে চলে আসলাম।
বেডিং স্টোর।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাইয়া অনেক প্রবাসী ভাইরা খুঁজতেছে যে খাট কিনলে ম্যাট্রেস কোথায় থেকে কিনবে বা পাইকারি হিসেবে কোথায় থেকে নিবে, তো আপনার শোরুমে চলে আসলাম। ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ার্সদের জানাবেন।
আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড, সাবেক কেন্দ্রীয় কারাগারের পাশেই।
জি আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে তো খুচরা ও পাইকারি নিতে পারবেন।
জি অবশ্যই, খুচরা প্লাস পাইকারি দোনোটাই হবে।
আচ্ছা, দেশের বাংলাদেশের মধ্যে 64 জেলায় তো দিতে পারবেন ডেলিভারি।
জি অবশ্যই, তা দেওয়া যাবে।
আচ্ছা, আপনার পিছনে কিছু ম্যাট্রেস দেখছিলাম, এগুলো কোনটা কিরকম কোয়ালিটি?
জি আসেন। আমাদের এখানে আপনার অনেকগুলা কোয়ালিটি আছে, তার ভিতরে আপনার সাইজ অনুযায়ী প্লাস গ্রেডের উপরে হচ্ছে দাম।
জি আচ্ছা,
একটা হচ্ছে সর্বনিম্ন সাইজ হচ্ছে 3 ফিট থেকে শুরু করে 6 ফিট পর্যন্ত।
3 ফিট থেকে শুরু করে 6 ফিট পর্যন্ত।
জি অবশ্যই।
আচ্ছা, আপনার এখানে কি কি কোম্পানির ম্যাট্রেস পাওয়া যাবে?
আমার এখানে হচ্ছে আপনার পাটেক্স আছে, স্কোয়ার আছে, নাভানা আছে, কনফিডেন্স আছে, তারপরে কমফোর্ট আছে, আক্তার আছে, সোয়ান আছে, বেঙ্গল আছে, অ্যাপেক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের কোম্পানির ম্যাট্রেস আপনার কাছে পাওয়া যাবে।
অলরেডি, হ্যাঁ, অলরেডি বাংলাদেশের ভিতরে যে কোম্পানি চান আমি ওই কোম্পানি দিতে পারবো।
আচ্ছা, তবে আপনার পিছনে এই ম্যাট্রেসটির প্রাইসটা কত পড়বে?
আমার এই পিছনে ম্যাট্রেসটি হচ্ছে 6-7 নিলে আপনার সর্বনিম্ন রাখা যাবে 3500 টাকা, 3500 টাকা ককশিট।
সর্বনিম্ন 3500 ককশিট। আচ্ছা
তার ভিতরে দুই সাইডে ফোম আছে, দুই সাইডে 1 ইঞ্চি করে ফোম আছে,
জি, 1 ইঞ্চি করে ফোম আছে।
আর শুধু ককশিট যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনার রাখা যাবে 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা শুধু ককশিট।
জি শুধু ককশিট।
আর দুই সাইডে রিবন দিয়ে নিলে
দুই সাইডে যদি রিবন দিয়ে নেন তাহলে পড়বে 7500 টাকা।
7500 টাকা।
জি 7500 টাকা।
আচ্ছা
আর যদি অর্থোপেডিক্স নেন, ফেল দিয়ে যদি নেন, দুই সাইডে ফেল মাঝখানে রিবন, তাহলে সেক্ষেত্রে দাম আসবে 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 10,500 টাকা ব্র্যান্ডের,
এগুলা ব্র্যান্ডের। আর যদি নন ব্র্যান্ড নেন তাহলে আপনার দাম একটু কম আসবে,
দাম কিছুটা কম আসবে। আচ্ছা, আপনার এই পাশে কিছু কাপড় দেখছিলাম, এগুলো কি কাজের জন্য?
সেক্ষেত্রে। হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার বেডশিটের কাপড়।
আচ্ছা
এগুলা আপনার হোম স্টাইল থেকে শুরু করে হোম, ঠিক আছে, সুপার বিভিন্ন দামের এগুলা আপনার বেডশিটের কাপড়।
আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করেন? গজ হিসাবে?
এগুলা আমরা সেট হিসাবেও বিক্রি করি, গজ হিসাবেও বিক্রি করি।
আচ্ছা, গজ কিরকম টাকা নেন?
গজ নেই 300 টাকা, 250 টাকা, 200 টাকা, এরকম।
মানে একবারে ভালো কাপড়টার প্রাইস?
একদম হাই কোয়ালিটি যেগুলা, এগুলা হচ্ছে যে এগুলা হচ্ছে আপনার এই যে এগুলা হচ্ছে আপনার 300 টাকা করে গজ, 300 টাকা গজ পার সেট পরে আপনার 1500 টাকা।
জি 300 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার উপরে কিছু জাজিম দেখতে পাচ্ছিলাম।
উপরে এগুলা রেডিমেড জাজিম, এগুলা আপনার আমরা এমনি তৈরি করে রাখছি, যাদের ইমার্জেন্সি লাগে আমরা ওইটা মনে করেন আপনার সাথে সাথে দিয়ে দিই ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, এই জাজিমটা কত বাই কত আছে, কত কেজির মধ্যে।
এটা এটা 6 ফিট বাই 7 ফিট আছে, প্লাস 40 কেজি মাল আছে।
আচ্ছা, 40 কেজি, 6 ফিট বাই 7 ফিট।
জি, 6 ফিট বাই 7 ফিট।
আর উপরেরটাও সেম,
উপরেরটাও সেম, শুধু কাপড় ডিফারেন্স।
কাপড় ডিফারেন্স।
জি,
আচ্ছা, এই পাশে কিছু বালিশ দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
এই পাশে হচ্ছে আপনার বালিশ হচ্ছে, এগুলা ফাইবারের বালিশ, ফাইবারের বালিশ এগুলা আপনার 250 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে।
ফাইবারের বালিশ। আচ্ছা, 250 থেকে শুরু করে 500 টাকা। এটার প্রাইসটা কত আসতেছে?
500 টাকা পর্যন্ত। এটার রেট হচ্ছে 500 টাকা, আমরা রাখি হচ্ছে 350 টাকা।
আচ্ছা, এমআরপি দেওয়া আছে না?
জি, এমআরপি দেওয়া আছে প্রতিটাতেই।
আচ্ছা,
আর আপনার আমাদের এখানে আরো কালেকশন, যেমন পর্দার কালেকশন আছে, এই যে পর্দার কালেকশন আছে, এগুলো আছে, ঠিক আছে, এগুলো আছে, পর্দার কালেকশন আছে।
জি, পর্দার কালেকশন। আচ্ছা, জি,
আর আপনার বালিশ তৈরি করে থাকি, রেডিমেড আছে, দুইটি আছে।
রেডিমেড আছে এবং অর্ডার দুইটাই আছে। আচ্ছা
তারপরে তোষক তৈরি করে থাকি,
আচ্ছা ভাই, এই পাশে কিছু ফোম দেখছিলাম,
হ্যাঁ ফোম আছে, এগুলা হচ্ছে আপনার চোপার ফোম, এগুলা চোপার ফোম, এগুলা আপনার 3000 থেকে শুরু করে 7000 8000 পর্যন্ত আছে foam set, full set, foam set, full set.
সুপার। আচ্ছা আচ্ছা, ফোমের set. আচ্ছা, Warranty guarantee কত বছরে থাকতেছে?
ওয়ারেন্টি আপনার 40 বছর, 30 বছর, 60 বছর এরকম কোয়ালিটির উপরে নির্ভর।
আচ্ছা, ম্যাট্রেস গুলোর ওয়ারেন্টি কত বছর থাকতেছে?
ম্যাট্রেস গুলো ওয়ারেন্টি সর্বনিম্ন ওয়ারেন্টি আছে 10 বছর, সর্বোচ্চ আছে 26 বছর, 30 বছর,
আচ্ছা, 10 বছর, 26 বছর, 30 বছর।
30 বছর।
আচ্ছা, এই পাশে কিছু দেখছিলাম ভাই, কাভার,
হ্যাঁ হ্যাঁ, কাভার এই যে আপনার ফোমের কাভার, এই যে এগুলা, ঠিক আছে, হ্যাঁ যে কোনো ব্র্যান্ডের এগুলা ফোমের কাভার।
যে কোনো ব্র্যান্ডের নিতে পারবে। আচ্ছা,
তারপরে আপনার এই যে এগুলা ফোমের কাভার ওইদিকে আছে, এই যে হ্যাঁ এই পাশে এই যে পর্দার পিছনে আছে, এই যে পর্দার পিছনে আছে, ঠিক আছে, হ্যাঁ পাইকারি নেওয়া যাবে।
এই পাশে আছে। আচ্ছা, এগুলো তো পাইকারি নিতে পারবে আপনার কাছ থেকে। আর এখানে কিছু দেখছিলাম ভাই, এটা কি তোষক?
তারপরে এই যে এগুলা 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 তোষক এমনি অলরেডি তৈরি করে রাখছি তোষক।
আচ্ছা,
আর এগুলা হচ্ছে তোষকের কাপড়, হ্যাঁ তোষকের কাপড়, ঠিক আছে।
তোষকের কাপড়। আচ্ছা, এগুলো রেডিমেড তোষকের প্রাইসটা কত আসে?
রেডিমেড তোষক আপনার 6-7 1000 টাকা, 5-7 800 টাকা এরকম।
আচ্ছা, আর এগুলো সেটের প্রাইস কত আসে?
এগুলা এমনিতে পার পিস 200 টাকা রাখি, 200, 300, 250, 400 এরকম।
পর্দা 200 টাকা।
হ্যাঁ, আর
আচ্ছা, আপনার পিছনে কি কারখানা নাকি ভাইয়া?
ভিতরে আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা মাল তৈরি করে থাকি।
আচ্ছা, ও ভাই, এই সাইডে অনেক তো মালামাল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা আমরা নিজেরা মাল গুদাম করে রাখছি অলরেডি।
আচ্ছা,
এখানে তোষক, বালিশ, তোষক, ঠিক আছে, এদিকে তোষক, এদিকে ফোম।
মানে সব ধরনের জিনিস আপনার কাছে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে উপরে ফোম আছে, ওই যে আপনার ডান সাইডের উপরে ফোম আছে, ঠিক আছে, ফোমের অভাব নাই, যা আছে সবকিছুই আছে।
ফোমের অভাব নাই। আচ্ছা, এটা কি কাপড় ভাইয়া?
এগুলা হচ্ছে সোফার কাপড়, এগুলা আমরা সোফার কাপড় আপনার সোফার কভার তৈরি করে দিয়ে থাকি। এই যে এগুলো এইভাবে সোফার কাপড়, এই যে সোফার কাপড় বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে একবারে দামি কাপড়গুলো।
এগুলা আপনার আমরা যেটা কালার যে পছন্দ করে তাকে ওই কালার দিয়ে থাকি আর কি।
জি, আচ্ছা, হুম,
গোডাউন আছে, আমরা নিজস্ব তৈরি করি জাজিম তোষক, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এখানে তুলা, ওইখানে বালিশে যে তৈরি করতেছে, এই যে তিনজন কারিগর, ওনারা এখন নাস্তা করতেছে, নাস্তা করার পরে কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে বালিশ তৈরি করে রাখছে,
এগুলো বালুসের প্রাইসটা কত আসে
এগুলা বালিশ প্রায় এক একটা আপনার 200 টাকা করে, যেমন এটা এখন 200 টাকা, এটা 200 টাকা, এটা 150 টাকা, এগুলা 100 টাকা।
ভাই? ওটা একটু বন্ধ করেন। জি, এটার ভিতরে কি তুলা দেওয়া?
হ্যাঁ, এগুলা তুলা, তুলা না না শিমুল না, এগুলা হচ্ছে আবার আর্টিফিশিয়াল।
ভিতরে কি তুলা? শিমুল, আর্টিফিশিয়াল।
হ্যাঁ, আর্টিফিশিয়াল তুলা।
আচ্ছা, এই পাশে এই যে নারকেলের ছোলা, এটাতে কি জাজিম?
ওই যে নারকেলের শোভা, এটা দিয়ে আমরা জাজিম তৈরি করে থাকি, জাজিম।
আচ্ছা, অরিজিনাল যেটা সেটাই।
জি জি, অরিজিনাল যে জাজিম, এই যে শোভা দিয়ে থাকে, অনেকে কিন্তু শোভা দেয় না, শোভা ছাড়া করে, এইটা জাজিম ভালো হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শোভা দিলে জাজিমটা ভালো হয়।
আচ্ছা ভাই, এই পাশে কিছু কোলবালিশ দেখছিলাম উপরে, উপরে কিছু কোলবালিশ দেখছিলাম।
জি জি, হ্যাঁ, কোল বালিশ, এই যে কোল বালিশ এই যে উপরে এগুলা আছে, এগুলা আমরা এমনিতে রেডিমেড তৈরি করে রাখছি।
জি,
এগুলা পার পিস 300, 350, 400, সাইজ স্ট্যান্ডার্ড মাপ যেটা হয় আর কি, 38, 32, 32, 27, 32, এরকম একটা স্ট্যান্ডার্ড মাপ হয় এই মাপের আর কি।
সাইজ কতটুকু? 38 32। আচ্ছা আচ্ছা ভাই, তো আপনার শোরুমের অ্যাড্রেসটি আবার একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন, ঠিকানাটা আবার বলুন।
ঠিকানা হচ্ছে পুরান ঢাকা চকবাজার অথবা সাবেক কেন্দ্রীয় কারাগার, নাজিমুদ্দিন রোড, 16 নাজিমুদ্দিন রোড, মাকতুসা মাজারের পাশে Bismillah bedding store, Bismillah bedding store.
জি, আচ্ছা, জি, আচ্ছা প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে ভিডিওটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আর ফারুক ভাই শোরুমের অ্যাড্রেসটি দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের নাম্বার থাকবে, তো আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
Number দেওয়া থাকবে।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।